আসসালামু আলাইকুম। CUESA, Chittagong University Ex Economics Student Association, তার যে নির্বাচনী তফসিল ঘোষণা করা হয়েছে আগেই, আজকে ভোটার লিস্ট আনুষ্ঠানিকভাবে টানিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন বিষয়ে আলোচনা করা হচ্ছে। 42 বছরের এই প্রতিষ্ঠানে কখনোই ভোট হয়নি, এবারই প্রথম ভোট সিস্টেম চালু হচ্ছে, কম্পিটিটিভ ইলেকশন। অনেক মেম্বার হয়েছে, আশা করি আরও হবেন। আর কিছু লোক যারা 42 বছরে এখান থেকে হয়তো বিভিন্নভাবে বেনিফিটেড হয়েছেন, তারা হয়তো কিছুটা নেগেটিভ মনোভাব এখনও পরিহার করতে পারেন নাই। আশা করি অচিরেই তারা পরিহার করবেন। আমি ওখানে, আমাকে ওরা, আমি জানি না, আমাকে ইলেকশন কমিশনার বানানো হয়েছে, তাই সবাই হাজির হয়েছি এবং তালিকা দেখেছি। তালিকা অনেক সিনিয়র সদস্য ছিলেন আমাদের, তাদের উপস্থিতিতে বোর্ডে টানানো হয়। আশা করি সকলেই নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের সহযোগিতা করবেন, যেহেতু সবাই উচ্চশিক্ষিত এবং এদের মধ্যে অনেকেই আছেন বড় বড় পদে কর্মরত এবং অনেকে ভালো ভালো ব্যবসায়ীও আছেন, গার্মেন্টস ব্যবসায়ী আছেন, আমাদের ক্লাসমেট অনেকেই। আপনাদের সকলকে ধন্যবাদ। সেখান থেকে ফিরে আসলাম এখন, যেহেতু এই ফোন নেই, তাই আপনাদের জানিয়ে দিলাম। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। চালু আছে তো? হ্যাঁ, চালু।